এত ব্যস্ততার মধ্যে নিজেদের সাধ্যমতো ভাইফোঁটার দিনটা পালন করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালে স্পেশাল রান্না বান্না হচ্ছে ভগবানের জন্য। আজকে ফ্রাইড রাইস হবে। এদিকে অন্নটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি ভেজে নিচ্ছি। ঘরেতে যা সবজি ছিল সেগুলোই ভাজা ভাজা করে নিয়ে সবার শেষে একটু বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি, সেটাকেও হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর কাজু কিশমিশও দেওয়া হয়ে গেছে, এর মধ্যে একটুখানি মিষ্টি আর লবণ দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে দিই ফ্রাইড রাইসের মধ্যে, খুব ভালো লাগে। একটু গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপর অন্যর সাথে মাখিয়ে নিয়েছি, হয়ে গেছে ওটা রান্না। এখন করব চিলি পনির। চিলি পনির করার জন্য পনিরগুলোকে পিস পিস করে নিয়েছি। কড়াতে তেল দিলাম, একটু লবণ দিয়ে পনিরের মধ্যে এখন কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা করে নিয়ে তারপরে তেলের মধ্যে সব কটা ছেড়ে দেবো, হালকা করে লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। ক্যাপসিকাম বানানো হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা কুচি করা হয়ে গেছে। এদিকে সস নেই, তো দু তিনটে টমেটো পেস্ট করে নিয়েছি। কড়াতে যে তেলটা আছে তার মধ্যেই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে এবার একটু আদা আর টমেটো গ্রেভিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো বেশি করে। চিলি পনিরের মিষ্টি দিলে খুব সুন্দর লাগে। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। ব্যাস, পুরো ভাজা ভাজা করে নেওয়ার পর আর ওইদিকে পনিরটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আবার একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটাকে গুলে আবার দিয়ে দিলাম। ব্যাস, গ্রেভিটা একটু বেশি করে করি, ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু অন্ন করেছি তার মধ্যে গ্রেভিটা একটু না হলে ভালো লাগে না, একদম শুকনো শুকনো ফ্রাইড রাইসের সাথে ভালো লাগে না। তো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, আবার এদিকে ছেলে মেয়ে ভাইফোঁটাটাও পালন করতে হবে, ভগবানকে সেবা দিতে হবে, ওদিকে আমার বেরোবারও আছে। তো হয়ে গেছে দেখো, ওদিকে পনির শসা আর ওদিকে ফ্রাইড রাইস। তো এর মধ্যে গুঁড়ো মশলা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে তিল, লবঙ্গ, এলাচ আর দারচিনি গুঁড়ো করে দিয়েছিলাম। তারপরে তাড়াতাড়ি করে ওদেরকে দিয়ে দিয়েছি। তো জয়িতা এখন করে নিচ্ছে ভাইফোঁটা। তো ও আর কি দেবে, ওকে বললাম একশো টাকা দিতে, ওর বাবার কাছ থেকে নিয়ে দিয়ে দিয়েছে। তো আমিও দুটো তাদের করে প্রসাদ পেয়ে প্রভুজির সাথে বেরিয়ে পড়লাম। তো খুব তাড়াতাড়ি ব্যস্ততার মধ্যে সাধ্যমতো ভাইফোঁটা পালন করলাম। তো আমি চলে আসবো, প্রভুজি চলে আসবে, তো কী করবো, কে আর করে দেবে। তো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে করে দিয়েছি। এখন বাজে পৌনে দুটো, বাড়ি এলাম প্রভুজি আর আমি। তো কাজে বেরিয়েছিলাম, তো তারপর আসার পথেই কেনাকাটা করেছি। কিছু ঘি নিয়ে এসেছিলাম, কেন সামনেই বিশ্বপঞ্চব্রত আছে, ঘিটা লাগবে, গাওয়া ঘি একটা নিয়ে এসেছিলাম। তার সাথে একটু বাসন মাজার সাবান, এই স্যুপটা নিয়ে এসেছি, নো অনিয়ন নো গার্লিক, এই কর্নের স্যুপ, বেশ ভালো লাগে এটা। আর কেক বানাবার জন্য বেকিং পাউডার নিয়ে এসেছিলাম।
সুকম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ।
এটা হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর চারজনে মিলে এখন দীপদান করছি। তারপর রাতের রান্নাও আছে, আজকে করব ঘি ভাজা পরোটা। নতুন ঘি নিয়ে এসেছিলাম, তো দেখলাম ওটা ভেজে কেমন লাগে, তো খুব সুন্দরই। তার সাথে আলু চচ্চড়ি করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, মাখা মাখা মতো করেছি। এই পরোটা দিয়ে ভালো লাগবে। তার সাথে শসা আছে, শসা দিয়ে দেবো, আর একটু আচার দেবো। চালতার আচার করে রেখেছি, মিষ্টি আচার, তো সেই দিয়ে বেশ ভালো লাগে পরোটা লুচি খেতে, অন্ন দিয়েও খেতে ভালো লাগে। তো ভগবানের ভোগ নিবেদন হয়েছে, এখন প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।